দূরদর্শনের লাইভ সংবাদ পাঠের মাঝে জ্ঞান হারালেন সঞ্চালিকা অভিনেত্রী লোপামুদ্রা। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ লোপামুদ্রা। এর পাশাপাশি তার আরও একটি পরিচয় হল তিনি কলকাতা দূরদর্শনের সংবাদ পাঠিকা। বৃহস্পতিবার সংবাদ পড়াকালীন অসুস্থ হয়ে পড়েন তিনি। তীব্র গরমে দাবদাহে নাজেহাল বঙ্গবাসী। তাপমাত্রার পারদ আরও বেড়েই চলেছে। গরমের জন্য অসুস্থ হয়ে পড়েছেন রাজ্যের বহু মানুষ। স্কুলগুলিতে আগাম গরমের ছুটি পড়ে গেছে। তবে কাজ থেকে তো আর ছুটি পাওয়া যায় না। এই দাবদাহের মধ্যেই কর্মস্থলে যেতে হচ্ছে সকলকে। এবার লাইভ সংবাদ পাঠ করতে করতেই অসুস্থ হয়ে জ্ঞান হারালেন অভিনেত্রী সঞ্চালিকা লোপামুদ্রা সিনহা। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ লোপামুদ্রা। এর পাশাপাশি তার আরও একটি পরিচয় হল তিনি কলকাতা দূরদর্শনের সংবাদ পাঠিকা। বৃহস্পতিবার সংবাদ পড়াকালীন অসুস্থ হয়ে পড়েন তিনি। শুক্রবার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে নিজেই জানান অভিনেত্রী। কীভাবে ঘটল এমন ঘটনা, ঠিক কী হয়েছিল তার, এখন কেমন আছেন, সবটা নিজেই জানিয়েছেন তিনি। লোপামুদ্রা সিনহা জানান, লাইভ নিউজ চলার সময় আমার বিপি অর্থাৎ রক্তচাপ মারাত্মক কমে যায়, আমি অজ্ঞান হয়ে যাই। সংবাদ পড়ার সময়ে বেশ কিছুক্ষণ ধরেই আমার শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছিল একটু জল খেলে ঠিক হয়ে যাবে। আমি কোনোদিনই জল নিয়ে সংবাদ পড়তে বসি না, সেটা 10 মিনিটের নিউজ হোক বা আধা ঘন্টা, কখনো প্রয়োজন পড়েনি। ফ্লোরও ম্যানেজারকে ইশারা করে জলের বোতল চাই, কিন্তু কাল সেই সময় জেনারেল স্টোরি যাচ্ছিল, কোনো বাইট চলছিল না, ফলে আমি জলটা খেতে পারছিলাম না। অবশেষে একটা বাইট আসায় জলটা অবশেষে খাই। তিনি যোগ করেন, আমার মনে হচ্ছিল বাকি চারটে নিউজ স্টোরি আমি শেষ করতে পারব, দুটো কোনো রকমে শেষ করি। 3 নম্বরটা হিটওয়েভের উপর স্টোরি ছিল। সেটা পড়ার সময় আমার আস্তে আস্তে কথাটা জড়িয়ে যাচ্ছিল। আমি ভেবেছিলাম শেষ করতে পারব, নিজেকে ঠিক রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু না, অসুস্থতা তো বলে কয়ে আসে না। ওই স্টোরিটার সময় আমি আর দেখতেও পাচ্ছিলাম না। আবছা হতে হতে শেষে আমি ব্ল্যাক আউট হয়ে যাই। অভিনেত্রী সঞ্চালিকা বলেন, 21 বছরের কেরিয়ারে এই প্রথম এমন ঘটনার সম্মুখীন হন তিনি। এই ঘটনাটি যখন ঘটে তার নিউজ প্রডিউসার সেই মুহূর্তে বুলেটিন শেষ করার সিদ্ধান্ত নেন। যদিও একজন পেশাদার সংবাদ পাঠিকা হিসাবে সেই আফসোস লোপামুদ্রার রয়েছে। প্রকাশ্য ক্ষমাও চেয়ে নেন। লোপামুদ্রা বলেন, আমার ভুল হয়েছিল, সঙ্গে জল বা ওআরএস খাওয়া উচিত ছিল। সেই সঙ্গে ঈশ্বরকে ধন্যবাদ জানায়, কারণ শুক্রবার তিনি অনেকটাই সুস্থ। লোপামুদ্রা আরও জানায়, দূরদর্শনের নিউজ ফ্লোরে শীত তাপ নিয়ন্ত্রিত হলেও ওই দিন সেটি কাজ করছিল না। এছাড়াও তার ফ্লোরে আসার আগেই ওখানে আলো জ্বলছিল, ফলে ফ্লোরও মারাত্মক গরম হয়েছিল। গরমে অসুস্থ হয়ে সকলকে শরীরের যত্ন নিতে বলেন তিনি। সেই সঙ্গে চারিদিকে গাছ লাগানোর বার্তা দেনও তিনি। যদি চ্যানেলের খবরটি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।